আসসালামু আলাইকুম। ইনসাফ এডুকেশন থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। কিছুক্ষণ আগে আমাদের একজন স্টুডেন্ট এমডি আসিফ শিকদার, যিনি ভিএফএস থেকে ভিসাপ্রাপ্ত হয়েছেন, চলুন আমরা কিছুক্ষণ তার সাথে কথোপকথন করে তার সেই ভালো লাগার অনুভূতির গল্পটুকু আপনাদের সকলের সাথে শেয়ার করি। আসিফ শিকদার, অনেক অনেক অভিনন্দন আপনাকে।
ধন্যবাদ ম্যাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভিসার কপিটা যদি একটু দেখাতেন এবং ভিসা পাওয়ার অনুভূতিটুকু যদি একটু শেয়ার করতেন।
জি, প্রথমে শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, এ যার অশেষ রহমতে এবং আমার মা-বাবার দোয়া এবং ইনসাফ এডুকেশনের নির্লস প্রচেষ্টা এবং মানে স আ মানে পরিশ্রমে আজকে আমার এই সফলতা। তো আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কোন প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করেছিলেন?
আমি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য এপ্লাই করেছিলাম।
আপনার ইমিগ্রেশন কি ছিল?
Tokyo immigration.
আচ্ছা, ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষের যে সেন্সারা ছিল বা ডিপার্টমেন্টে যারা লোক ছিল, তাদের বিহেভিয়ার থেকে শুরু করে সমস্ত কিছু এনভায়রনমেন্ট কেমন ছিল?
আ এক কথায় বলতে গেলে অনবদ্য ছিল ইনসাফ এডুকেশনের। কারণ শুরু থেকে শেষ পর্যন্ত তারা খুবই মানে বিচক্ষণতার সাথে আমাদেরকে শিখাইছে। কোন জায়গায় কিভাবে আ কিভাবে ব্যবহার করতে হয়, আমাদের কাঞ্জিগুলা কিভাবে আপনার হিরাগানা, কাতাকানা পড়তে হয়। তো শুরু থেকে শেষ পর্যন্ত তাদের টিচিং মেথড ছিল এক কথা বলতে অনবদ্য।
আচ্ছা, জাপানে যাবার পরে আমাদের ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ একটা স্টুডেন্টকে কি কি সার্ভিস প্রোভাইড করে থাকে?
আ ইনসাফ এডুকেশন জাপানে যাওয়ার পরে আ এয়ারপোর্ট পিকআপ থেকে শুরু করে তারপর আপনার হেলথ ইন্সুরেন্স, তারপর হচ্ছে পার্ট টাইম জব এবং আরও ইত্যাদি ব্যবস্থা করে থাকে তারা।
আচ্ছা, পরবর্তীতে যারা জাপান যেতে চায় বা জাপান যাওয়ার যারা স্বপ্ন দেখে তাদের উদ্দেশ্যে আপনার দুই একটি অভিমত।
আ আমার একটা অভিমত থাকবে, আ যারা জাপান যে যেতে চায় তারা একবার হলেও ইনসাফ এডুকেশনে আসবেন। ইনসাফ এডুকেশনের আ যদি ওনাদের এনভায়রনমেন্ট দেখবেন এবং ওনাদের ফাইল প্রসেসিং থেকে শুরু করে আমাদের টিচিং মেথড সবকিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা একবার হলেও আসবেন ইনসাফ এডুকেশনে।
তো আবারও ইনসাফ এডুকেশন থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনার দীর্ঘায়ু সফলতা কামনা করি। আপনার এই পরবর্তী জাপানের আ গামীর পথ আরো সু- আ সুখময় হয়ে উঠুক এই কামনাই করি। ভালো থাকবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।